অবশেষে hamster kombat কবে লিস্টিং হবে, কবে আমরা hamster kombat থেকে পেমেন্ট পাবো, সেই ডেটটা কিন্তু তারা আমাদেরকে জানিয়ে দিয়েছে। আপনি যদি তাদের টেলিগ্রাম চ্যানেলটাকে ওপেন করেন তাহলে এইখানে কিন্তু আপনি দেখতে পারবেন একটি নতুন আপডেট এসেছে। এখানে কিন্তু তারা বলেছে save the date for Hamster Kombat TGE and airdrop September 26। এখানে কিন্তু তারা আমাদেরকে জানিয়ে দিয়েছে সেপ্টেম্বর মাসের 26 তারিখে হামস্টার কম্বাটের কয়েনগুলো লিস্টিং হবে। লিস্টিং হওয়ার পর কিন্তু আমরা টোকেন পাবো। টোকেন পাওয়ার পর কিন্তু আমরা ওই টোকেনগুলোকে বিক্রি করার মাধ্যমে বিকাশে অথবা নগদে পেমেন্ট নিতে পারবো। আমরা যারা এতদিন যাবৎ কষ্ট করে হামস্টার কম্বাটে কাজ করেছি তাদের সবার জন্যই কিন্তু এটি একটি খুশির খবর। আপনারা যারা hamster kombat থেকে বেশি পরিমাণে প্রফিট পেতে চান তারা কিন্তু অবশ্যই এখন থেকে মনোযোগ দিয়ে কাজ করবেন। আর যারা এখনও হামস্টার কম্বাটে কাজ শুরু করেননি তারা কিন্তু আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক পেয়ে যাবেন। ওই লিঙ্কে ক্লিক করে এখনই কাজ শুরু করে দিতে পারেন। তাহলে সেপ্টেম্বর মাসের 26 তারিখে হামস্টার কম্বাটের কয়েনগুলো লিস্টিং হবে। আজকের এই ভিডিওটা এ পর্যন্তই। কিভাবে আপনি hamster kombat থেকে বেশি পরিমাণে প্রফিট পেতে পারেন সেই বিষয়ে কিন্তু পরবর্তীতে ভিডিও আপলোড করা হবে। তার জন্য অবশ্যই আপনি আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। Till then take care.